আসসালামু আলাইকুম। মালাই চা বানানোর পুরো প্রসেস। প্রথমে লিকার নিয়ে নিল, এই যে দেখলেন। এরপর একটা প্যাকেট থেকে দুধ জাতীয় একটা জিনিস দিতেছে, এই যে আমি আদৌ জানি না যে আসলে জিনিসটা কি, সম্ভবত গুঁড়ো দুধ হবে, ছোটো প্যাকেট একটা। আর এরপরে দিতেছে যে চিনি, চিনির পর এটা আবার দিতেছে গুঁড়ো দুধ, আপনার খোলা যে গুঁড়ো দুধ থাকে প্যাকেটের সেটা। এরপর এটাকে মিলাইতেছে, তার মানে লিকার দেওয়া হইলো, চা দেওয়া, আপনার চিনি দেওয়া হইলো, গুঁড়ো দুধ দেওয়া হইলো, এরপর এটাকে মিক্সার করতেছে যে একটা দুধ চার কায়দায় জিনিসটা চলে আসছে কালারটা আর কি। তো এরপরে যেহেতু এটা একটা কী বলে পুরান ঢাকার ঐতিহ্যবাহী চা, যার কারণে মাটির কাপ হয়ে দেখেন ঢালতেছে, ঢালার পর এটাকে পড়তেছে যে, অর্থাৎ কাপটাকে এই যে চা আছে চায়ের ভিতরে পোড়ানো হইতেছে। এটা হলো মালাই চা। এই যে এটাকে কয়েকবার আপনার এটাকে পোড়ানো হবে। এই এই একটা হাঁড়ি রাখছে, আবার অন্য একটা হাঁড়ি নিতেছে যে, যদিও ভিডিওটা একটু লম্বা হইতেছে যার কারণে দুঃখিত যে এত বড় ভিডিওটা করার জন্য, কিন্তু কিছু করার ছিল না। এই দেখেন আবার আর একটা কাপ নেওয়া হয়েছে এই যে, এবং সে এইটাকেও আবার এই দেখেন গরম দিতেছে যে, অর্থাৎ অর্থাৎ এই যে লিকারটা বা এই যে দুধ চা যেটা আছে সেটাকে বারবার বারবার এইভাবে গরমের ভিতরে হিটের ভিতরে দেওয়া হবে, যাতে আপনার চাটাও গরম হয় এবং একটা অন্য ধরনের ফ্লেভার আসে। যেহেতু এটা আপনার পুরান ঢাকার ঐতিহ্যবাহী, এইভাবেই এই সেম প্রসেসে মালাই চা, তান্দুরি চা, ক্ষীর চা, মানে নানান আইটেমের চা এই সেম প্রসেসে তৈরি করা হয়। হয়তো কেমিক্যাল বা মানে কী বলে এটাকে, বিভিন্ন আইটেম ভিন্ন থাকে, বাদাম দেওয়া থাকে, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, মানে অনেক আইটেম থাকে, এক এক চায়ের এক এক আইটেম আর কি। যেমন তান্দুরি চা নর্মালি আপনাকে এবার পরে পুরা পোড়া দেওয়ার পর দিয়ে দেবে, এরপর মালাই চা আবার আরেকটু ডিফারেন্ট থাকে, ক্ষীর চা আবার একটু ডিফারেন্ট থাকবে, এইভাবেই। তো চাটা পোড়ানো হয়ে গেছে তার, পোড়ানোর পর এটাকে আবার সম্ভবত আপনার পোড়ানো শেষ আর কি। এবারে এটাকে ছাঁকা হইতেছে যে ছাঁকনি দিয়ে ছাঁকিয়ে আবার স্টিলের যে কাপ আছে মানে মগ আছে সে মগে নিচ্ছে যে, মানে দেখেন যে কতটা সুন্দরভাবে কতটা সুন্দর প্রসেসে এই চাটা তৈরি করতেছে, যাতে কাপের যে ময়লাগুলো ছিল, ছাই বা এই জাতীয় যা ছিল, কয়লা পোড়া কাপ যেহেতু এগুলো, সেগুলো যাতে কোনো কিছু না থাকে। এরপর চাটাকে কিন্তু দেখেন আবার হিট দিতেছে যে, মানে আপনার চা খাইলে সেটা মজা যে হবে না, কেন হবে না, এরকম কোনো সিস্টেমই নেই। তো আবার এটাকে হিট দিতেছে, হিট দেওয়ার পরে আবার হিট দেওয়া, খালি হিট আর হিট। অর্থাৎ চাটা যেহেতু আমি এটা মালাই চা তৈরি করতেছি, সুতরাং এটা কি বলে আপনার খুব ভালোভাবে করতেছে উনি। আর যেহেতু আমি দোকানদার পরিচিত ওনার, আমাদের পাশেই মানে আমাদের দোকানের সামনেই হলো ওনার দোকান, যার কারণে সচরাচর সবসময় ওনার সাথে দেখা সাক্ষাৎ হয়, যার কারণে যেহেতু আমার জন্য চা বানাইতেছে উনি খুব ভালোভাবেই করতেছে চাটা, যাতে যেহেতু পরিচিত লোক এই কারণে আর কি। তো দেখেন কয়েকবার কিন্তু অন্যান্য সময় একবার দুইবার বা তিনবারের বেশি হিট দেয় না, কিন্তু আমার বেলা দেখেন কয়েকবার হিট দেওয়া হয়েছে যে, জানি না আসলে কী কারণে যে ভিডিও করতেছি এই কারণে না আমার খুশি করতেছে না আমার মন থেকে ভালোবাসে এইভাবে উনি কাজটা করতেছে জানি না, তবে খুব ভালো লাগছে আসলে। এই যে দেখেন নিচের দিকে আগুনে কাপগুলো পোড়া হইতেছে পোড়া হইতেছে, সেই পোড়া কাপে চাটা গরম হইতেছে, হিট দিতেছে যে।
এবং এই হিট দিয়ে মালাই চাটা তৈরি হইতেছে। আমি এর আগে এখান থেকে তান্দুরি চা টেস্ট করছি, খুব ভালো ছিল তান্দুরি চা। এবারে মালাই চা টেস্ট হবে। চাটা কাপে নেওয়া হয়েছে, কাপে বলতে মাটির কাপে, যেহেতু এই চাটা একটু স্পেশাল এই কারণে। এরপর যেহেতু এটা মালাই দেওয়া হয়েছে দুধের ভিতরে, এই দেখেন কত সুন্দর, আহ এই মালাই সেই কাপের উপর দেওয়া হইতেছে, চায়ের কাপের উপরে মালাই দেওয়ার পর এটার উপর দেওয়া হবে কিশমিশ, দেওয়া হবে বাদাম, দেওয়া হবে আপনার এই কী বলা হয় এটাকে, মানে মিষ্টি পানের ভিতরে এক ধরনের যেটা দেয় মিষ্টি জাতীয়, ওই মিষ্টিটাও দেওয়া হয় এখানে। আনুমানিক সাত আট আইটেম। এবার গুঁড়ো দুধও দেওয়া হয়। এই দেখতে যাচ্ছে কী কী দিতেছে, যে এই যে বাদাম দিতেছে, এই যে কিশমিশ দিতেছে, মানে আপনার আনুমানিক সাত আট আইটেম বা দশ আইটেম দেয় শুধু এই চাটার উপরেই। যদিও কাপ ছোটো, যার কারণে বোঝার সুযোগ নাই যে এত আইটেম এখানে, অল্প অল্প পরিমাণ দেওয়া হয়। তো ষাট টাকা এই চাটা বিক্রি করে, যেহেতু আমি দোকানদার, যার কারণে আমার কাছ থেকে পঞ্চাশ টাকা রাখছে, যেহেতু কিছু করার নাই, উনিও স্টাফ, উনি তো মহাজন না, তারপর যতটা পারছে উনি রেসপেক্ট করছে আমারে। আর তাছাড়া চাটাও খুব ভালোভাবে বানাইছে, চাটা খাইতেও খুব ভালো লাগে। আর ওনার ব্যবহার বা কথাবার্তা, আন্তরিকতা যথেষ্ট ভালো ছিল। এই দেখেন এই চা পরিবেশন করতেছে কত সুন্দরভাবে, এই যে এবং চায়ের উপরে দিকে ডিসপ্লে দেখেন, যে কিশমিশ দেওয়া আছে, বাদাম দেওয়া আছে, অন্য।